আসসালামু আলাইকুম। এসএনবি ব্যাংকের নতুন অ্যাপস নিউতে অ্যাকাউন্ট খুলেই পাচ্ছেন 20 টাকা বোনাস এবং একদম ফ্রিতে, কোনো কিছু করা লাগবে না, জাস্ট আপনাদের একটি রেফার কোড ব্যবহার করতে হবে। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং 20 টাকা জিতে নেবেন।
প্রথমে আপনারা আপনাদের অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন NEO new. এই যে লোগোটা দেখুন, এটা জাস্ট ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন, স্টার্ট লেখা আসবে। প্রথমে আপনার ইকামা নাম্বার দেবেন। এরপর আপনার কাছে একটা রেফার কোড চাইবে, আপনি চাইলে এই রেফার কোডটি ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, রেফার কোড ব্যবহার না করলে কিন্তু আপনি কোনো প্রকার টাকা পাবেন না। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ আসবে, জাস্ট আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে একটা টিক দিয়ে দেবেন, এই যে, তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনাদের নাম্বারটি ভেরিফিকেশন করতে হবে, আপনারা জাস্ট নাম্বারটি দিয়ে দেবেন এবং কন্টিনিউতে ক্লিক করবেন। তখন আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, জাস্ট ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনাকে নাফাত ভেরিফিকেশন করতে হবে, রিকোয়েস্ট নাফাত কোড এখানে ক্লিক করবেন। এখানে যে কোডটি শো করবে সেটা নাফাতে গিয়ে সেম কোডের উপর ক্লিক করতে হবে। আমার এখানে নাম্বার 17, আমি এখন সরাসরি নাফাতে চলে যাব। নাফাতে গিয়ে আমি এখন এই যে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে দেবো, অ্যাকসেপ্টে ক্লিক করবেন এবং প্রসেসড এখানে ক্লিক করবেন। তারপর নাম্বারটা আসবে 17, 17 ক্লিক করে দিয়েছি। এখন আমি আমার নাফাতের পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই ক্যামেরা চালু হওয়ার পর আপনারা একটু দূর থেকে ক্যামেরাটা ধরবেন, তাহলে আপনাদের ফেস ভেরিফিকেশন খুব দ্রুত হয়ে যাবে। এরপর সরাসরি চলে যাবেন নিউতে। নিউতে গেলে আমার একটা পেজ আসবে, স্যালারির উপর ক্লিক করবেন। স্যালারির উপর ক্লিক করবেন, এমপ্লয়ি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে দেবেন, যেমন এমপ্লয়মেন্ট সেক্টর, প্রাইভেট, তারপর আরও যতগুলো আছে এগুলো আপনারা বুঝবেন আশা করি। আমি যেভাবে দিচ্ছি আপনারা চাইলে সেভাবে দিতে পারেন, কিন্তু একটু ভিন্ন ভিন্ন হতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন আপনার তথ্যগুলো এবং আমার তথ্যগুলো সেম কিনা। সব তথ্য দেওয়ার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সবগুলো নো দিয়ে দিবেন। নো দেওয়ার পর আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনারা পাসওয়ার্ড সিলেক্ট করবেন, মানে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আপনি যে পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেটি বসিয়ে দেবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে একটি পাসকোড ব্যবহার করতে হবে। এই পাসকোড দিয়ে আপনি নিউতে লগ ইন করতে পারবেন। 5টা সংখ্যা আপনার খুশি মতো আপনি বসিয়ে দেবেন। এরপর আপনার নাম্বারে একটা কল আসবে অথবা ওটিপি আসবে, জাস্ট ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। এরপর ডান এখানে ক্লিক করবেন, নিচে দেখবেন ডান লেখা, এখানে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি হয়ে গেছে এবং আমি পারমিশনগুলো দিয়ে দিচ্ছি।
ডানে ক্লিক করার পর আপনাকে আপনার পাসকোড ব্যবহার করতে হবে, মানে একটু আগে যে আমি পাসকোডটা দিলাম ওই পাসকোডটা দিয়ে দেবেন, 5 সংখ্যার একটা পাসকোড যে আছে ওইটা দিয়ে দেবেন জাস্ট। এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি 20 টাকা কীভাবে পাবো, এই যে দেখতে পাচ্ছেন your loyalty points, এখানে ক্লিক করলে আমি 20,000 এই পয়েন্টকে এক্সচেঞ্জ করে আমি 20 রিয়াল করতে পারবো। এখন আপনারা কিন্তু চাইলে এখান থেকে কার্ডও নিতে পারেন। এই যে জাস্ট ওইখানে ক্লিক করবেন, তাহলে আপনার প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে আপনি আপনার কার্ড তলব দিতে পারেন। এখন আমরা আমাদের কয়েনগুলো এক্সচেঞ্জ করে রিয়েলে পরিণত করব, তার জন্য আমাদের your loyalty পয়েন্টসে ক্লিক করব। এরপর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে আরেকটু নিচে আসবেন, welcome points, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কনভার্ট পয়েন্টে নিয়ে যাবে। তো আপনি যত কয়েন কনভার্ট করতে চান তত কয়েন বসিয়ে দেবেন। আমি 20,000-ই করবো, সরি 20,000 করলে 20 রিয়াল আসে। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর একটা ওটিপি আসবে, জাস্ট ওটিপিটা বসিয়ে দিবেন। এই যে আমি বসিয়ে দিলাম আমার ওটিপি, একটু সময় লাগবে। এরপর ডান, দেখুন ডান। এখন কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু 20 রিয়াল চলে আসছে। একটু রিফ্রেশ করলেই আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। তো আপনারা কিন্তু এভাবেই নিউ থেকে 20 রিয়াল খুব সহজে ইনকাম করতে পারেন।